দর্শক, আমরা আজকে রাজীবপুর থেকে বালাসীর দিকে রওনা হয়েছিলাম। তো যখন আমরা বালাসীতে পৌঁছলাম, এত ঝড়, ঝড়ের পরিমাণ দেখুন যে অবস্থা, এত বড় বড় শিল পড়তেছে। আমরা সকলে নৌকার ভিতরে আটকে পড়ছি। যে দেখেন আমরা নামবো এই সিস্টেম নাও নাই, সবাই আমরা আছি নৌকার ভিতরে।
গরম দেখো, গরম দেখো।
দেখুন আমাদের কি অবস্থা। ও মাই গড, এত বড় বড় শিল, বলার মতো না। দেখেন
আল্লাহ আল্লাহ আল্লাহ
এত বড় বড় শিল বুঝতেছি না কিছু। আল্লাহ, এই সময় যাদের ধান আছে তাদের যে কি অবস্থা।
যে বাড়িতে বৃষ্টি হয় কিনা।
এত পরিমাণ বৃষ্টি কিন্তু কম, কিন্তু বাতাসের পরিমাণ আর শিলের পরিমাণ কিন্তু অনেক বেশি। আপনারা মনে করবেন এগুলা ফোঁটা পড়তেছে, এগুলা বৃষ্টির ফোঁটা, কিন্তু না, এগুলা হলো শিল।
কই মাছ যখন লাফায় না এরকম পানির মধ্যে পড়তেছে।
খাও, মজা লাগবো।
ভিডিও করে না।
হ্যাঁ, শিল খান।
ইশা, আই রে বড় বড় শিল, আবার মাঝে মাঝে পরে ওগুলা আর বড় বড়।
ছোট থাকতে তো শিল খাইছি।
আমি যদি একটু ওইদিকে দেখাই,
কত শিল কিনা। এই নৌকাটা তো মাছ
না, কোনো সমস্যা হতো।
দেখেন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক কম, কিন্তু বাতাসের পরিমাণ আর শিলের পরিমাণ কিন্তু অনেক বেশি।
ভাই রে ভাই, চিকড়া চিকড়ি ঢেউয়ের
আমরা সামান্য কয়েক মিনিটের জন্য নৌকা থেকে নামতে পারলাম না। যদি নামতে পারতাম তাহলে হয়তো এই পরিস্থিতিতে আমাদের পড়তে হতো না। যাই হোক, ও মাই গড, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন কি পরিমাণ বাতাস। ও এ দেখেন, এই শিলগুলো একটু আগে যখন আসছিল তখন অনেক বড় ছিল, নৌকার ভিতরে আসছে, মানে ওদিকে পড়ে এখন অনেকক্ষণ ধরে আসছে, তো এই জন্য এগুলো ছোট হয়ে গেছে। আপনারা যারা শিল বোঝেন, প্রথম অবস্থায় থাকে বড়, কিন্তু পরবর্তীতে অনেক ছোট হয়ে যায়। দেখেন বাইরে যদি দেখায় আপনাদের, দেখেন কি অবস্থা।
ভালো সময় সাথে।